দয়ার নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। বলেন দয়ার নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনজন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবন। বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شفيع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم صل على
سيدنا مولانا محمد
وعلى آله سيدنا
مولانا
محمد. আরেকটু জোরে মহব্বতের সাথে পড়েন আল্লাহুম্মা সাল্লি আলা
سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি
سيدنا
মাওলানা মুহাম্মদ। ধন্য মা আমিনা বিবি, অধন্য তোমারি জীবন, তোমারি উধারে তশরিফ আনলেন দো জাহানের মহাজন।
আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
রজব মাস, আজকে চব্বিশে রজবের রাত চলতেছে। আগামী সোমবার দিবাগত রাতে সাতাইশে রজবের রাত, যেই রাতে আপনার আমার প্রিয় নবী, নূরের নবী, হায়াতুন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতাল লিল আলামিন মেরাজে গমন করেছিলেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মেরাজ অর্থ কি? ঊর্ধ্ব আকাশে গমন করা, আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য। এই মাসটা হলো অত্যন্ত ফজিলতপূর্ণ এবং বরকতময় মাস। আমার প্রিয় নবীজি এই মাস আসলেই তিনি একটা দোয়া পড়তেন এবং সাহাবাদেরকে শিখাই দিতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দয়াল নবীজি বলতেন, হে আল্লাহ, এই রজব মাসের সকল নিয়ামত বরকত আমাদেরকে দান করো, শাবান মাসের বরকত আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও।
আমিন।
বলেন আমিন।
আমিন।
রমজান মাস অত্যন্ত ফজিলতপূর্ণ মাস, এ মাসের রহমতের কোনো সীমা নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে দেখা করেছেন, সাতাশ বছর পর্যন্ত তার নিকটে রেখেছেন। কাবা কাউসাইনি আও আদনা, তাফসীরের মধ্যে আসছে দুইটা হাত এভাবে মিলাইলে মাঝখানে যতটুকু ফাঁকা থাকে, কতটুকু ফাঁকা থাকে? হ্যাঁ,
কিঞ্চিত পরিমাণ।
কিঞ্চিত পরিমাণ হাতের দুই তালু অল্প একটু ফাঁকা থাকে। আল্লাহ তাআলার সাথে আমার দয়াল নবীজি ঠিক এমনি ভাবে পাশাপাশি বসেছিলেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেরাজের আলোচনা তো অল্প সময় করা সম্ভব না, এখন সময় কম। আমি বলবো, আমার প্রিয় নবীজি মেরাজ থেকে যখন আসলেন, আসার সময় আল্লাহ তাআলা জিজ্ঞেস করতেছে, বন্ধুরে আপনি তো আমার সাথে দেখা করে গেলেন, সাতাইশ বছর আপনি ঊর্ধ্বাকাশে ছিলেন, তো এখন যান, আপনি কি আমার এই আমন্ত্রণে আপনি খুশি না বেজার? সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীজি বলছেন, রব্বুল আলামিন আমি খুশি, কিন্তু আমার আমি পুরোপুরি খুশি হইতে পারি নাই। এর কারণ হলো আমি আপনাকে দেখলাম, আপনার সাথে কথা বললাম, কিন্তু আমার দরদের উম্মতেরা তো আপনার সাথে দেখা করতে পারে নাই। দয়াল নবীজি বলেন, আমার উম্মতের কি হবে? আমি পুরোপুরি খুশি হইতে পারি নাই রে আল্লাহ, আমার উম্মতের আপনাকে কিভাবে দেখবে? আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি যে আপনাকে নামাজ দিয়েছি, এই নামাজ যখন আপনার উম্মতেরা পড়বে, ওয়াসজুদু আকতারিব, যখন সে সিজদায় চলে যাবে তখন আপনার উম্মতেরা আমার সর্বোচ্চ নিকটবর্তী হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
দয়ার নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। বলেন দয়ার নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। রহমাতাল লিল আলামিন, আপনি উম্মতের জামিন। গুনাহগার উম্মতের আপনজন। দয়ার নবী, মায়ার নবী গো, আপনি আমার জীবনের জীবন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার দয়াল নবীজি বলেন, আমার উম্মতের আমার আল্লাহ তাআলা কথা দিয়েছেন, তোমরা যদি নামাজ আদায় করো, আমার আল্লাহ তোমাদের সাথে কথা বলবেন, দেখা করবেন। আসসালাতু মিরাজুল মুমিনিন, যারা মুমিন তাদের সাথে নামাজের মধ্যে আল্লাহ তাআলার সাক্ষাৎ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
আবার আল্লাহ তাআলা বলতেছেন, তুমি যদি সিজদা করো, অকতারিব আমার সবচেয়ে নিকটবর্তী হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, যারা সিজদা করে না, যারা নামাজ পড়ে না, তারা কি আল্লাহ তাআলাকে পাবেনি?
না।
কথা বলেন, পাইবে?
না।
পাওয়ার কোনো উপায় নাই। কারণ আল্লাহ আল্লাহ রাসূল যে পদ্ধতি আমাদেরকে বলে দিয়েছেন, আল্লাহর ওলিরাও সেই কথাই আমাদেরকে বলেন। তাই আমাদেরকে আল্লাহর ওলিদের কাছে যেতে হবে। কোন ভাবে নামাজ আদায় করলে, কোন মন নিয়ে নামাজ আদায় করলে আল্লাহ তাআলার সাথে কথা বলা যায়। দেখবেন আমাদের, আমরা যখন নামাজে দাঁড়াই, নামাজের পূর্বে একটা কথা বলা হয়, নামাজের নিয়ম বলা হয় না, যে আপনারা সকলে মন ও মুখ এক করিয়া আল্লাহ তাআলাকে হাজির নাজির ওয়াহেদ জানিয়া হুজুরে কালবে সিজদা করেন।
জি।
এই হুজুর কোন পীর সাহেব হুজুর না, ইমাম সাহেব হুজুর না, এটা হচ্ছে হুজুরে কালব। হাদিস শরীফে আসছে, হুজুরে কালব হলো তুমি আল্লাহ তাআলাকে দেখে দেখে নামাজ আদায় করতেছ। যদি তুমি এতটা উপরে উঠতে না পারো, এত এই পর্যায়ে যেতে না পারো, তাহলে মনে করবে আল্লাহ তাআলা তোমাকে তাকায় তাকায় দেখতেছেন, তুমি কিভাবে নামাজ আদায় করো, কিভাবে রুকু করো, কিভাবে সিজদা করো, আমার আল্লাহ তাআলা সব কিছু দেখেন। বলেন সুবহানাল্লাহ। তুমি যদি এইভাবে নামাজ আদায় করো, তাহলে হুজুরে কালবে নামাজ আদায় করা হবে। আমার প্রিয় ভাইরা, বাবারা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সূরা মাউনের মধ্যে আছে, কোরআন শরীফের তিরিশ নম্বর পারায় আমার আল্লাহ বলেন, যারা নামাজের খবর রাখে না, নামাজ পড়ে, নামাজ কি জন্য পড়ে, নামাজের কিছুই বোঝে না, আল্লাহ বলেন ওই নামাজই তাকে জাহান্নামে নিয়ে যাবে। এজন্য আমার রাসূল বলেছেন, নামাজ নামাজের মতো পড়ো, আর সঠিকভাবে নামাজ আদায় করলে আল্লাহ তাআলা দুনিয়ার রিজিকের কোনো অভাব রাখবেন না। সুবহানাল্লাহ। রিজিকের অভাব যদি না থাকে, আমাদের কোনো চিন্তা আছে?
নাই।
কোনো পেরেশানি আছে? নাই। তাহলে নামাজ ছাড়া যাবে না। ছাড়বেন নাকি?
না।
সবাই পড়বেন তো? যদি দেখান তো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরেকটু জোরে বলেন না, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
ওলি আল্লাহ যেখানে, দয়াল নবী যেখানে, নবীজির সুন্নাত যেখানে, নামাজ আছে যেখানে, আলহামদুলিল্লাহ।
আমরা আছি, আমরা আছি, আমরা আছি, আমরা আছি সেখানে।
আমার বিশ্বজাকের মঞ্জিলও নামাজ পাঁচ ওয়াক্ত হয়, তাহাজ্জুদের নামাজ হয়, নফল নামাজ হয়। আমরা কখনো নামাজ ছেড়ে দিব? আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজ পাঁচ ওয়াক্ত সময় মতো সঠিকভাবে পড়ার তৌফিক দান করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।